ছোট পর্দার অভিনেত্রী tanjin tisha এখন পর্যন্ত প্রায় শতাধিক নাটকে অভিনয় করেছেন। পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও বেশ সরব তিনি। অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি মাদক সম্পৃক্ততায় tanjin tisha সহ চারজন অভিনেত্রীর নাম উঠে আসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অনুসন্ধানে, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ব্যাপক আলোচনা সমালোচনা করছেন। এদিকে সিজেএফবি ২৩তম পারফরমেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন tanjin tisha, যেখানে মাদক সম্পৃক্ততায় যুক্ত থাকার বিষয়ে নিউজ করায় সাংবাদিকদের উদ্দেশ্যে tisha বলেন, কিছু সাংবাদিক ভাইদের বলতে চাই যে যাচাই বাছাই না করে সত্য মিথ্যা না জেনে নিউজ করবেন না। তিনি আরো বলেন, মাঝে মধ্যেই যখন একজন আর্টিস্টকে নিয়ে একটা লেখা লেখেন তখন আপনাদের একটাবার মাথায় আসে না একজন শিল্পীর এটা পেশা, কিন্তু তার পেছনে তার একটা ব্যক্তিগত জীবন আছে, যে ব্যক্তিগত জীবনে তার পরিবার আছে, সমাজ আছে, বাবা মা আছে, ভাই বোন আছে। tisha আরো বলেন, আসলে তাদের উপরে কি যায় এই ব্যাপারটা যদি একটাবার চিন্তা করা যায় তাহলে অনেক নেগেটিভ হেডলাইন, নেগেটিভ নিউজ করা থেকে বিরত থাকা সম্ভব। সিজেএফবি অ্যাওয়ার্ড tisha তার বাবাকে উৎসর্গ করে বলেন, ৩ বছর আগে আমি বাবাকে হারিয়েছি। এটা এখনো বিশ্বাস করতে খুব কষ্ট হয়, তবে কিছুটা স্বস্তি অনুভব করি এটা চিন্তা করে যে বাবা হয়তো এখন বেঁচে থাকলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে টক্সিক ব্যাপারগুলো দেখতেন আর কষ্ট পেতেন। আমি আমার বাবাকে কখনো অ্যাওয়ার্ড উৎসর্গ করিনি। এই পুরস্কারটি তিনি তার বাবার জন্য উৎসর্গ করে দেন।